নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা মোটামুটি ঠিক আছি। তো আজকে আপনাদেরকে জানাতে এসেছি, আপনারা সকলেই আমার ভিডিও দেখে পুরোটা ফুল ওয়াচ করে আমাকে কমেন্ট করেছেন, সবাই আমার হাজব্যান্ডের জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছেন। তো আমি আমার সকল দিদিদের কাছে খুবই কৃতজ্ঞ, আপনারা এইভাবে যে আমার পাশে আছেন আমি খুবই খুশি। তো এখন যেটা বলছি, আপনারা ভাবছেন চিন্তায় আছেন, তো বলছি এখন মোটামুটি একটু আগের থেকে একটু ভালো আছে। এখন রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় বাজছে হচ্ছে তো 1টা বাজতে 10 কি 15। তো এই সবেমাত্র আমি খাওয়া দাওয়া করলাম, সবাই প্রায় শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো। আর ভালো লাগছে না, সেই ভোরবেলা 4:30 থেকে উঠে রান্নাবাড়ি সব কিছু করে রেখে গিয়ে, যেহেতু বাড়িতে করার কেউ নেই আর রাত হয়ে গেছে বলে সেই জন্য আমি আর জোরে ভয়েসটা দিচ্ছি না। তো সব কিছু করে রেখে আমার তিনটে যে মানে রকি রিও জ্যাক আছে, পশু আছে, তাদের জন্য করে নিজেদের জন্য সব কিছু করে আবার ওর জন্য একটুখানি রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো আগের থেকে মোটামুটি একটু ভালো আছে আপনাদের প্রার্থনার ফলে। তো আমাকে আর একটা দুটো দিন আপনারা সময় দিন, আমি ঠিক সবার কাছে যাব। আমি আবারও রিকোয়েস্ট বলছি, আগে আমার পরিবার ফ্যামিলি, তারপরে আমার ইউটিউব চ্যানেল। কিন্তু যেহেতু আমরা সবাই একটা পরিবার হয়ে গেছি, সুখ দুঃখে সকলেই সকলের পাশে থাকি, সেই জন্যই আপনাদেরকে খবরটা আমি দেওয়ার জন্য এখন এসেছি। তাছাড়া আমি মানে কি বলবো, এতে আমার ওয়াচ টাইম করার জন্যও নয় বা ভিউয়ার্স বাড়ানোর জন্য কিন্তু নয়। আর অনেকে দেখছি হয়তো আমার পরিবারে এসেছেন, বন্ধু করেছেন, কিন্তু আমি যেতে পারছি না বলে আমার পরিবার থেকে চলে যাচ্ছেন, কিন্তু তাতে আমার এখন কোনো অসুবিধে নেই। আপনারা যার যেটা করার ইচ্ছা বা প্রয়োজন সেটা আপনারা করুন, আমি আর বেশি কথা বলছি না। চলুন আবার কীরকম থাকে না থাকে সেটা কালকে আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকে দেখতে থাকুন, ভালো লাগবে। আর রাত্রের দিকে আর ভালো লাগছিল না, খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো ছেলেগুলো যেহেতু কয়েকদিন থেকে নিয়ে এমনি নর্মাল খাবার দাবার খাওয়া দাওয়া করছিলো, তো আজকে একটুখানি দোকান থেকে একটু চিলি চিকেন আর রুটি নিয়ে এসেছি, সেটাই আর কি ওদিকে দিয়েছি, ওরা খেয়েছে একটু আনন্দ করে। তো চলুন আজকের মতন এইটুকুই। দোকানে চিলি চিকেন তো অতটা ভালো হয় না, একটু ঝালও হয়ে গেছিলো। চলুন একটু দেখিয়ে নিই।
তো আপনারা তো দেখলেন যে দোকান তৈরি হচ্ছে, সেটা আমি দেখালাম। এখন তো রান্নাবাড়ি আমি শেয়ার করতে কিছুই পাচ্ছি না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কথা হয়তো আমার জড়িয়ে যাচ্ছে, কারণ ক্লান্তি, শরীরে এতটাই ক্লান্তি এসে গেছে। যাকে এইভাবে আপনারা আমার পাশে থাকুন, আমিও অবশ্যই থাকবো, সময় একটু অপেক্ষা করুন। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা বলছি না, চলুন আজকের মতন টাটা।